প্রিয় দর্শক সবাইকে আসসালামু আলাইকুম। যারা ভিডিওগুলো দেখবেন একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখেন এই লোকটার কি অবস্থা, ওনার কিন্তু পা একদম মনে করেন নেই পাও বলতে। এটা কি জন্মগত হয়েছে?
জি।
কি হয়েছিল?
মার গর্ভতেন।
মার গর্ভ থেকে?
জি।
দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর।
জি।
এখন তো চলাফেরা করতে খুবই কষ্ট হয়। আসলে আপনাদের যতটা প্রয়োজন অতটা কিন্তু আমরা সাহায্য সহযোগিতা করতে পারবো না, কারণ আমরা অত বড় ই না। এখন আপনি যেটা পান, আপনার রিজিকে যেটা আছে ওইটা পাবেন। খুশি থাকবেন এতে?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনি যদি যেটা পান খুশি থাকবেন?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
ওকে, উনি খুশি থাকবে। দেখি ওনার রিজিকে কি আছে। ধরেন, কত টাকা? কত টাকা ভাইরা?
তাহলে 700।
কত টাকা? 700 টাকা। 700 টাকা। ধরো। খুশি আপনি? হ্যাঁ, আপনার রিজিকে ছিল এটা, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
ওকে, রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ দেওয়ার মালিক, সবকিছু দেওয়ার মালিক আল্লাহ, ঠিক আছে? আমি কিছুই না, আল্লাহ।
জি।
ওকে দর্শক, যারা ভিডিওগুলো দেখেন শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।